শীত বলুন বা বর্ষা বলুন, এই দুই টাইমে কিন্তু খিচুড়ি খেতে সবাই পছন্দ করে। আর খিচুড়ির সাথে যদি হয়ে যায় ইলিশ মাছ, তাহলে তো কোনো কথাই নাই। কিন্তু ইলিশ মাছ ভুনা খিচুড়ি দিয়েই খেতে ভালো লাগে। আর আমাদের বাসায় যে খিচুড়ি করা হয়েছে, এই খিচুড়ি হচ্ছে পাতলা খিচুড়ি বা লেটকা খিচুড়ি। আর এই খিচুড়ি ভর্তা আর গরুর মাংসের সাথেই ভালো লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের রাজশাহীতে কিন্তু প্রায় অনেক দিন থেকেই প্রচুর ঠান্ডা পড়ছে। আর এই ঠান্ডাতে খিচুড়ি খাবো না তা কি হয়? তাই আমাদের বাসায় গতকালকে সবজি দিয়ে পাতলা খিচুড়ি করা হয়েছে। এটাকে হয়তো বা অনেকে লেটকা খিচুড়িও বলেন বা জাউ খিচুড়িও বলেন। আর কমেন্টে এসে অবশ্যই বলে যাবেন যে এই খিচুড়ির নাম আপনারা কে কি বলেন। খিচুড়ি তো আছে, কিন্তু খিচুড়ির সাথে যদি গরুর মাংস আর ভর্তাই না থাকে তাহলে কি খেয়ে মজা পাওয়া যাবে? আর আমার তো এই খিচুড়ি খুব পছন্দ। আর এই যে ভর্তা দেখতে পাচ্ছেন, বেশি ভর্তা করিনি, তিন রকমের ভর্তাই করা হয়েছে। দুইটা হচ্ছে দুই রকমের শুটকি ভর্তা আর একটা হচ্ছে মরিচ ভর্তা। এই যে দেখতে পাচ্ছেন খিচুড়ির কালারটা বেশ সুন্দর হয়েছে। প্রায় অনেক দিন পরে আমাদের বাসায় এই সবজি খিচুড়িটা করা হয়েছে। আগে এই খিচুড়িটা আমার আম্মু আমাদেরকে প্রায় করে খাওয়াতো। আপনাদের কার কাছে কেমন লাগে এই খিচুড়িটা আমি জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। খিচুড়ি তো আমার কাছে ভালো লাগে, কিন্তু আপনাদের কি আমার ভিডিও ভালো লাগে? আমার মনে হয় না আমার ভিডিও বা আমার কথা আপনাদের কাছে ভালো লাগে। আমার ভিডিও ভালো লাগে না বলেই হয়তোবা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেন। আমার আম্মুর খুব আশা ছিল একটা ইউটিউব চ্যানেল খুলবে, চ্যানেলটি বড় হবে আপনাদের সাপোর্টে। কিন্তু যখন দেখি যে চ্যানেলে সাবস্ক্রাইব কমে যাচ্ছে বাড়া বাদে, তখন খুব মন খারাপ হয়। তখন ভাবি যে আর ভিডিও কন্টিনিউ করব না, কিন্তু পরে ভাবি যে না, ধৈর্য ধরতে হবে, আশা রাখতে হবে। যাক, অনেক কথাই বলে ফেললাম। আমার কথা যদি কারো খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আপনাদের সাথে গল্প করতে করতে দেখেন আমাদের খিচুড়িও তৈরি হয়ে গেছে। আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।